কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের।
লক্ষ্মীর ভান্ডার চাই না, ব্যবসা করে খেতে চাই। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে এমনই দাবি জানালেন সোনারপুর বাজারের ব্যবসায়ীরা। ফুটপাত হকার মুক্ত করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে অভিযান। কলকাতা থেকে শিলিগুড়ি, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, জেলায় জেলায় উচ্ছেদের একই ছবি দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে। নবান্নে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকের পর মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাতগুলিকে দখলমুক্ত করতে অ্যাকশনে নেমে পড়েছে পুলিশ প্রশাসন, জানিয়ে নতুন করে উত্তেজনা তৈরি রাজ্যে। বৃহস্পতিবার দুপুরে বেআইনি দখল সরাতে সোনারপুর বাজারে যায় পুলিশ প্রশাসন। সেখানেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তাদের অনুরোধ, লক্ষ্মীর ভান্ডার নয়, ব্যবসা করে খেতে চাই।
সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের, খেট করে খেতে দিই। দিদি, আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে, কি করে খাবো? আমাদের স্বামীরা কর্ম করে না।
সোনারপুর বাজার এলাকায় এদিন উচ্ছেদ অভিযানে নামে সোনারপুর রাজপুর পৌরসভা এবং সোনারপুর থানার পুলিশ। উচ্ছেদ অভিযান চালানোর সময় কার্যত পুলিশ প্রশাসনের আধিকারিকদের বিক্ষোভের মুখে পড়তে হয়। তাদের বক্তব্য, এই ব্যবসা করেই তারা সংসার চালান, বাচ্চাদের পড়াশোনার খরচ একমাত্র উপার্জনের পথ বন্ধ হয়ে গেলে পরিবার নিয়ে কোথায় যাবেন?
আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো?
এদিন বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও পুনরায় অ্যাকশন মোডে নেমে পড়ে সোনারপুর থানার পুলিশ ও সোনারপুর রাজপুর পৌরসভার পৌর আধিকারিকরা। চোখের সামনে দোকান ভাঙতে দেখে কান্নায় ভেঙে পড়েন স্থানীয় ব্যবসায়ীরা। কারো চোখে জল, কেউ বা ফুঁসে উঠছেন তখন। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে মহিলাদের পেটে লাথি মারলেন, অভিযোগ বিক্ষোভকারীদের।
আমরা কি করে খাবো পেটে? তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম। আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো? দু ফুট জায়গা আমার, এটা আমার দু ফুট জায়গায় আমি ব্যবসা করি, সেইটা যদি আমরা চাই না, আমাদের দরকার কর্মের জায়গা চাই।
এই উচ্ছেদ অভিযানের ফলে কর্মহীন হয়ে পড়লেন সোনারপুর বাজারের প্রায় কয়েকশো ব্যবসায়ী। চোখের সামনেই তাদের শখের দোকান ভেঙে গুড়িয়ে দিল প্রশাসন। কান্নায় ভেঙে পড়েন কয়েকশো দোকানদার। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করজোড়ে অনুরোধ করতেও দেখা যায় মহিলাদের। শুধু রাজপুর সোনারপুর পৌরসভায় নয়, কামারহাটি, পুরুলিয়া, রামপুরহাট, বোলপুর, শিলিগুড়ি পুর এলাকাতেও এই অভিযান চালায় পুলিশ এবং পৌরসভা। ফুটপাত দখল করে থাকা দোকান ভেঙে ফেলা হয় সর্বত্রই। জবরদখল করে থাকা ব্যবসায়ীদের উঠিয়ে দেওয়া হয়। প্রশাসনের এই পদক্ষেপে যদিও খুশি পথ চলতি মানুষজন, তাদের বক্তব্য এর ফলে যাতায়াতের সুবিধা হবে অনেক। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।
আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের।
লক্ষ্মীর ভান্ডার চাই না, ব্যবসা করে খেতে চাই। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে এমনই দাবি জানালেন সোনারপুর বাজারের ব্যবসায়ীরা। ফুটপাত হকার মুক্ত করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে অভিযান। কলকাতা থেকে শিলিগুড়ি, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, জেলায় জেলায় উচ্ছেদের একই ছবি দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে। নবান্নে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকের পর মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাতগুলিকে দখলমুক্ত করতে অ্যাকশনে নেমে পড়েছে পুলিশ প্রশাসন, জানিয়ে নতুন করে উত্তেজনা তৈরি রাজ্যে। বৃহস্পতিবার দুপুরে বেআইনি দখল সরাতে সোনারপুর বাজারে যায় পুলিশ প্রশাসন। সেখানেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তাদের অনুরোধ, লক্ষ্মীর ভান্ডার নয়, ব্যবসা করে খেতে চাই।
সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের, খেতে করে খেতে দিই। দিদি, আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে, কি করে খাবো? আমাদের স্বামীরা কর্ম করে না।
সোনারপুর বাজার এলাকায় এদিন উচ্ছেদ অভিযানে নামে সোনারপুর রাজপুর পৌরসভা এবং সোনারপুর থানার পুলিশ। উচ্ছেদ অভিযান চালানোর সময় কার্যত পুলিশ প্রশাসনের আধিকারিকদের বিক্ষোভের মুখে পড়তে হয়। তাদের বক্তব্য, এই ব্যবসা করেই তারা সংসার চালান, বাচ্চাদের পড়াশোনার খরচ একমাত্র উপার্জনের পথ বন্ধ হয়ে গেলে পরিবার নিয়ে কোথায় যাবেন?
আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়।
আমরা সেগুলো কোথায় পাবো?
এদিন বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও পুনরায় অ্যাকশন মোডে নেমে পড়ে সোনারপুর থানার পুলিশ ও সোনারপুর রাজপুর পৌরসভার পৌর আধিকারিকরা। চোখের সামনে দোকান ভাঙতে দেখে কান্নায় ভেঙে পড়েন স্থানীয় ব্যবসায়ীরা। কারো চোখে জল, কেউ বা ফুঁসে উঠছেন তখন। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে মহিলাদের পেটে লাথি মারলেন, অভিযোগ বিক্ষোভকারীদের।
আমরা কি করে খাবো পেটে? তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম। আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো? দুপুর জায়গা আমার, এটা আমার দুপুর জায়গায় আমি ব্যবসা করি, সেইটা যদি আমার চাই না, আমাদের দরকার কর্মের জায়গা চাই।
এই উচ্ছেদ অভিযানের ফলে কর্মহীন হয়ে পড়লেন সোনারপুর বাজারের প্রায় কয়েকশো ব্যবসায়ী। চোখের সামনেই তাদের শখের দোকান ভেঙে গুড়িয়ে দিল প্রশাসন। কান্নায় ভেঙে পড়েন কয়েকশো দোকানদার। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করজোড়ে অনুরোধ করতেও দেখা যায় মহিলাদের। শুধু রাজপুর সোনারপুর পৌরসভায় নয়, কামারহাটি, পুরুলিয়া, রামপুরহাট, বোলপুর, শিলিগুড়ি পুর এলাকাতেও এই অভিযান চালায় পুলিশ এবং পৌরসভা। ফুটপাত দখল করে থাকা দোকান ভেঙে ফেলা হয় সর্বত্রই। জবরদখল করে থাকা ব্যবসায়ীদের উঠিয়ে দেওয়া হয়। প্রশাসনের এই পদক্ষেপে যদিও খুশি পথ চলতি মানুষজন, তাদের বক্তব্য এর ফলে যাতায়াতের সুবিধা হবে অনেক। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডিসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।
আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের।
লক্ষ্মীর ভান্ডার চাই না, ব্যবসা করে খেতে চাই। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে এমনই দাবি জানালেন সোনারপুর বাজারের ব্যবসায়ীরা। ফুটপাত হকার মুক্ত করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে অভিযান। কলকাতা থেকে শিলিগুড়ি, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, জেলায় জেলায় উচ্ছেদের একই ছবি দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে। নবান্নে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকের পর মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাতগুলিকে দখলমুক্ত করতে অ্যাকশনে নেমে পড়েছে পুলিশ প্রশাসন, জানিয়ে নতুন করে উত্তেজনা তৈরি রাজ্যে।
বৃহস্পতিবার দুপুরে বেআইনি দখল সরাতে সোনারপুর বাজারে যায় পুলিশ প্রশাসন। সেখানেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তাদের অনুরোধ, লক্ষ্মীর ভান্ডার নয়, ব্যবসা করে খেতে চাই।
সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের, খেট করে খেতে দিই। দিদি, আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, ছোট ছোট শাশুড়ি আছে, কি করে খাবো? আমাদের স্বামীরা কর্ম করে না।
সোনারপুর বাজার এলাকায় এদিন উচ্ছেদ অভিযানে নামে সোনারপুর রাজপুর পৌরসভা এবং সোনারপুর থানার পুলিশ। উচ্ছেদ অভিযান চালানোর সময় কার্যত পুলিশ প্রশাসনের আধিকারিকদের বিক্ষোভের মুখে পড়তে হয়। তাদের বক্তব্য, এই ব্যবসা করেই তারা সংসার চালান, বাচ্চাদের পড়াশোনার খরচ একমাত্র উপার্জনের পথ বন্ধ হয়ে গেলে পরিবার নিয়ে কোথায় যাবেন?
আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো?
এদিন বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও পুনরায় অ্যাকশন মোডে নেমে পড়ে সোনারপুর থানার পুলিশ ও সোনারপুর রাজপুর পৌরসভার পৌর আধিকারিকরা। চোখের সামনে দোকান ভাঙতে দেখে কান্নায় ভেঙে পড়েন স্থানীয় ব্যবসায়ীরা। কারো চোখে জল, কেউ বা ফুঁসে উঠছেন তখন। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে মহিলাদের পেটে লাথি মারলেন, অভিযোগ বিক্ষোভকারীদের।
আমরা কি করে খাবো পেটে? তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম। আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো? দু ফুট জায়গা আমার, এটা আমার দু ফুট জায়গায় আমি ব্যবসা করি, সেইটা যদি আমি চাই না, আমাদের দরকার কর্ম জায়গা চাই।
এই উচ্ছেদ অভিযানের ফলে কর্মহীন হয়ে পড়লেন সোনারপুর বাজারের প্রায় কয়েকশো ব্যবসায়ী। চোখের সামনেই তাদের শখের দোকান ভেঙে গুড়িয়ে দিল প্রশাসন। কান্নায় ভেঙে পড়েন কয়েকশো দোকানদার। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করজোড়ে অনুরোধ করতেও দেখা যায় মহিলাদের। শুধু রাজপুর সোনারপুর পৌরসভায় নয়, কামারহাটি, পুরুলিয়া, রামপুরহাট, বোলপুর, শিলিগুড়ি পুর এলাকাতেও এই অভিযান চালায় পুলিশ এবং পৌরসভা। ফুটপাত দখল করে থাকা দোকান ভেঙে ফেলা হয় সর্বত্রই। জবরদখল করে থাকা ব্যবসায়ীদের উঠিয়ে দেওয়া হয়। প্রশাসনের এই পদক্ষেপে যদিও খুশি পথ চলতি মানুষজন, তাদের বক্তব্য এর ফলে যাতায়াতের সুবিধা হবে অনেক। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।
আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আমাদের আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের।
লক্ষ্মীর ভান্ডার চাই না, ব্যবসা করে খেতে চাই। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে এমনই দাবি জানালেন সোনারপুর বাজারের ব্যবসায়ীরা। ফুটপাত হকার মুক্ত করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে অভিযান। কলকাতা থেকে শিলিগুড়ি, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, জেলায় জেলায় উচ্ছেদের একই ছবি দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে। নবান্নে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকের পর মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাতগুলিকে দখলমুক্ত করতে অ্যাকশনে নেমে পড়েছে পুলিশ প্রশাসন, জানিয়ে নতুন করে উত্তেজনা তৈরি রাজ্যে। বৃহস্পতিবার দুপুরে বেআইনি দখল সরাতে সোনারপুর বাজারে যায় পুলিশ প্রশাসন। সেখানেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তাদের অনুরোধ, লক্ষ্মীর ভান্ডার নয়, ব্যবসা করে খেতে চাই।
সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আমাদের আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের, খেতে করে খেতে দিই। দিদি আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, ছোট ছোট শাশুড়ি আছে, কি করে খাবো? আমাদের স্বামীরা কর্ম করে না।
সোনারপুর বাজার এলাকায় এদিন উচ্ছেদ অভিযানে নামে সোনারপুর রাজপুর পৌরসভা এবং সোনারপুর থানার পুলিশ। উচ্ছেদ অভিযান চালানোর সময় কার্যত পুলিশ প্রশাসনের আধিকারিকদের বিক্ষোভের মুখে পড়তে হয়। তাদের বক্তব্য, এই ব্যবসা করেই তারা সংসার চালান, বাচ্চাদের পড়াশোনার খরচ একমাত্র উপার্জনের পথ বন্ধ হয়ে গেলে পরিবার নিয়ে কোথায় যাবেন?
আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয় আমরা সেগুলো কোথায় পাবো?
এদিন বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও পুনরায় অ্যাকশন মোডে নেমে পড়ে সোনারপুর থানার পুলিশ ও সোনারপুর রাজপুর পৌরসভার পৌর আধিকারিকরা। চোখের সামনে দোকান ভাঙতে দেখে কান্নায় ভেঙে পড়েন স্থানীয় ব্যবসায়ীরা। কারো চোখে জল, কেউ বা ফুঁসে উঠছেন তখন। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে মহিলাদের পেটে লাথি মারলেন, অভিযোগ বিক্ষোভকারীদের।
আমরা কি করে খাবো পেটে? তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম। আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো? দুপুর জায়গা আমার, এটা আমার দুপুর জায়গায় আমি ব্যবসা করি, সেইটা যদি আমি চাই না, আমাদের দরকার কর্মের জায়গা চাই।
এই উচ্ছেদ অভিযানের ফলে কর্মহীন হয়ে পড়লেন সোনারপুর বাজারের প্রায় কয়েকশো ব্যবসায়ী। চোখের সামনেই তাদের শখের দোকান ভেঙে গুড়িয়ে দিল প্রশাসন। কান্নায় ভেঙে পড়েন কয়েকশো দোকানদার। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করজোড়ে অনুরোধ করতেও দেখা যায় মহিলাদের। শুধু রাজপুর সোনারপুর পৌরসভায় নয়, কামারহাটি, পুরুলিয়া, রামপুরহাট, বোলপুর, শিলিগুড়ি পুর এলাকাতেও এই অভিযান চালায় পুলিশ এবং পৌরসভা। ফুটপাত দখল করে থাকা দোকান ভেঙে ফেলা হয় সর্বত্রই। জবরদখল করে থাকা ব্যবসায়ীদের উঠিয়ে দেওয়া হয়। প্রশাসনের এই পদক্ষেপে যদিও খুশি পথ চলতি মানুষজন, তাদের বক্তব্য এর ফলে যাতায়াতের সুবিধা হবে অনেক। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।
আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আমাদের আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের।
লক্ষ্মীর ভান্ডার চাই না, ব্যবসা করে খেতে চাই। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে এমনই দাবি জানালেন সোনারপুর বাজারের ব্যবসায়ীরা। ফুটপাত হকার মুক্ত করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে অভিযান। কলকাতা থেকে শিলিগুড়ি, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, জেলায় জেলায় উচ্ছেদের একই ছবি দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে। নবান্নে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকের পর মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাতগুলিকে দখলমুক্ত করতে অ্যাকশনে নেমে পড়েছে পুলিশ প্রশাসন, জানিয়ে নতুন করে উত্তেজনা তৈরি রাজ্যে।
বৃহস্পতিবার দুপুরে বেআইনি দখল সরাতে সোনারপুর বাজারে যায় পুলিশ প্রশাসন। সেখানেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তাদের অনুরোধ, লক্ষ্মীর ভান্ডার নয়, ব্যবসা করে খেতে চাই।
সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আমাদের লক্ষ্মী ভান্ডার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই, আমাদের কিচ্ছু দরকার নেই, আমাদের খেট করে খেতে দিন। দিদি, আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে, কি করে খাবো? আমাদের স্বামীরা কর্ম করে না।
সোনারপুর বাজার এলাকায় এদিন উচ্ছেদ অভিযানে নামে সোনারপুর রাজপুর পৌরসভা এবং সোনারপুর থানার পুলিশ। উচ্ছেদ অভিযান চালানোর সময় কার্যত পুলিশ প্রশাসনের আধিকারিকদের বিক্ষোভের মুখে পড়তে হয়। তাদের বক্তব্য, এই ব্যবসা করেই তারা সংসার চালান, বাচ্চাদের পড়াশোনার খরচ একমাত্র উপার্জনের পথ বন্ধ হয়ে গেলে পরিবার নিয়ে কোথায় যাবেন?
আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো?
এদিন বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও পুনরায় অ্যাকশন মোডে নেমে পড়ে সোনারপুর থানার পুলিশ ও সোনারপুর রাজপুর পৌরসভার পৌর আধিকারিকরা। চোখের সামনে দোকান ভাঙতে দেখে কান্নায় ভেঙে পড়েন স্থানীয় ব্যবসায়ীরা। কারো চোখে জল, কেউ বা ফুঁসে উঠছেন তখন। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে মহিলাদের পেটে লাথি মারলেন, অভিযোগ বিক্ষোভকারীদের।
আমরা কি করে খাবো পেটে? তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম। আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো? দু ফুট জায়গা আমার, এটা আমার দু ফুট জায়গায় আমি ব্যবসা করি, সেইটা যদি আমার চাই না, আমাদের দরকার কর্মের জায়গা চাই।
এই উচ্ছেদ অভিযানের ফলে কর্মহীন হয়ে পড়লেন সোনারপুর বাজারের প্রায় কয়েকশো ব্যবসায়ী। চোখের সামনেই তাদের শখের দোকান ভেঙে গুড়িয়ে দিল প্রশাসন। কান্নায় ভেঙে পড়েন কয়েকশো দোকানদার। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করজোড়ে অনুরোধ করতেও দেখা যায় মহিলাদের। শুধু রাজপুর সোনারপুর পৌরসভায় নয়, কামারহাটি, পুরুলিয়া, রামপুরহাট, বোলপুর, শিলিগুড়ি পুর এলাকাতেও এই অভিযান চালায় পুলিশ এবং পৌরসভা। ফুটপাত দখল করে থাকা দোকান ভেঙে ফেলা হয় সর্বত্রই। জবরদখল করে থাকা ব্যবসায়ীদের উঠিয়ে দেওয়া হয়। প্রশাসনের এই পদক্ষেপে যদিও খুশি পথ চলতি মানুষজন, তাদের বক্তব্য এর ফলে যাতায়াতের সুবিধা হবে অনেক। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।
আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের।
লক্ষ্মীর ভান্ডার চাই না, ব্যবসা করে খেতে চাই। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে এমনই দাবি জানালেন সোনারপুর বাজারের ব্যবসায়ীরা। ফুটপাত হকার মুক্ত করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে অভিযান। কলকাতা থেকে শিলিগুড়ি, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, জেলায় জেলায় উচ্ছেদের একই ছবি দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে। নবান্নে গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকের পর মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুট